উনি বলেছেন, আমি আমার বাবা আমানুল্লাহ আমানের মতো জনগণের প্রতি এমপি হতে চাই। তাই আমরা ব্যারিস্টার অমিকে এই ঢাকা জেলা সংসদে সর্বোচ্চ ভোটের ব্যবধানে এমপি নির্বাচিত করে তারেক রহমান সাহেবকে আমরা ঢাকা 2 আসনে উপহার দেব। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমান আমান জিন্দাবাদ, ব্যারিস্টার ইরফান আমান অমি জিন্দাবাদ, জিন্দাবাদ, ধন্যবাদ।
ঢাকা মহানগর উত্তর বিএনপির এই চমৎকার শুভেচ্ছায় সফল আহ্বায়ক, 90-এর গণনায়ক মহানায়ক, খালেদা জিয়ার কামান খ্যাত আমানুল্লাহ আমানের সুযোগ্য উত্তরসূরি, জেলা ঢাকা জেলা বিএনপির সংগ্রামী বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, ভবিষ্যৎ কেরানীগঞ্জের এমপি, জননেতা ব্যারিস্টার ইরফানুর রহমান অমি।
আমাদের ঢাকা জেলা সভাপতি,
সম্মানিত সভাপতি, অনুপ্রবেশ করেছিলাম আমার শ্রদ্ধেয় নেতা, আমার সম্মানিত নেতা, সাবেক ডাকসুর ভিপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লড়াকু সৈনিক, বারবার নির্বাচিত এমপি, বারবার নির্বাচিত খালেদা জিয়ার আশীর্বাদপুষ্ট মন্ত্রী, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের কেরানীগঞ্জের মা ও মাটি মানুষের নেতা জনাব আমানুল্লাহ আমান। সবাই উপস্থিত আছেন। আমানুল্লাহ আমানের উত্তরসূরি আমাদের কাছে আমানুল্লাহ আমান উপহার দিয়েছে। আমাদের প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে যেভাবে জনাব তারেক রহমানকে আমাদের কাছে উপহার দিয়েছেন, আমানুল্লাহ আমান তার যোগ্য উত্তরসূরি ব্যারিস্টার ইবনে আমান অমিকে আমাদের মাঝে আমাদের জননেতা হিসেবে উপহার দিয়েছেন। আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমাদের আরেক প্রবীণ নেতা জনাব আনিসুর রহমান আনিস ভাইকে এই সভার মাধ্যমে তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। বক্তব্য দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু
আমাদের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য, মানবাধিকার ফিরিয়ে আনার জন্য।
জনগণের উন্নয়ন ঘটানো। অতএব আপনাদের হবে যেন সামনে এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সবাই সহযোগিতা করে একটি সুনির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন করে আমরা বিএনপিকে ইনশাল্লাহ ক্ষমতায় আসবো এবং ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা বিএনপি আবার দেশে ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। এবং এই যে আপনারা আমাদের সামনে যারা আছেন, এই যে আপনারা আমাদের সামনে যারা আছেন, আমার শ্রদ্ধেয় কলেজ ইউনিয়নের শ্রদ্ধেয় মুরব্বীরা, ভাইয়েরা, বোনেরা, আপনাদের পরামর্শে আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা এই করতোয়া ইউনিয়ন একসাথে উন্নয়ন করব। এবং আপনাদের পরামর্শে আপনাদেরকে নিয়ে আমরা ঢাকা 2 আসন একসাথে এমন ভাবে ঢেলে সাজাবো ইনশাল্লাহ শহর থেকে মানুষ এখানে আসবে, আপনাদের কাউকে আর শহরে যেতে হবে না। অতএব
সাবেক ডাকসু ভিপি, চারবারের এমপি, নির্বাচিত এমপি ও বিভিন্ন মন্ত্রণালয়ের সফল মন্ত্রী, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক এবং সবচেয়ে সফল আহ্বায়ক, 90 গণ আন্দোলনের মহানায়ক, জাতীয় বীর আলহাজ আমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘ